আজকে আপনাদেরকে কিছু অভিজ্ঞতা শেয়ার করব, অর্থাৎ সুন্দরবনের এই যে প্রাকৃতিক মধু আপনারা দেখছেন সেটার একটু আমরা গ্রাহকের কাছ থেকে নিব।
রিভিউ।
ভিউয়ার্স, আমরা দীর্ঘদিন সুন্দরবনের প্রাকৃতিক মধু নিয়ে কাজ করছি, আলহামদুলিল্লাহ প্রায় সাড়ে চার বছরের মতন হয়ে গেছে। আমরা চেষ্টা করছি নিজের অবস্থান থেকে বিশ্বাসের জায়গা ধরে রাখতে এবং নিজের সর্বাত্মক চেষ্টা করছি আমরা ভালো জিনিসটা গ্রাহকের কাছে পৌঁছে দিতে। দীর্ঘ পথ চলার দীর্ঘদিনের আমাদের সঙ্গী, যিনি আমাদের কাছ থেকে প্রথমবার দ্বিতীয়বার মধু নিয়েছেন, ওনাকে আপনারা সবাই চিনেন। আমাদের সাত নং লক্ষণাবন্দ ইউনিয়ন পরিষদের দু দুইবারের সম্মানিত নির্বাচিত মেম্বার ইমামউদ্দিন খোনাই ভাই আমার সাথে আছেন। উনি আমাদের নিয়মিত একজন গ্রাহক। মধু সম্পর্কে যে অভিজ্ঞতাটা সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম আমার প্রিয় তপু ভাইয়ের সকল দর্শক বৃন্দরে। আসলে মধু সম্পর্কে আমি তানরে নিজেও কইলাম যে একটা আলোচনা করার দরকার বা মানুষের কাছে একটা বিষয় আমি বার্তা দেওয়ার দরকার। আমি মধু কিনিয়ে অনেক প্রতারিত হয়েছি জীবনে, বহুত মধু আমি কিনছি। তো মধু কিনতে গিয়ে আমি অনেক প্রতারিত হয়েছি মানুষের কাছ থেকে। মধু কিনিয়া কোনো ধরনের উপকার নাই, মধু যদি থাকে এক ফুটাতে দশ ফুটা চিনির শিরা থাকে। তো প্রথম আমার যখন তপু ভাই কইলা যে আমার কাছে প্রাকৃতিক মধু আছে, আপনি ওখান থেকে কিনবা, আমার কাছ থেকে কিনবা, আপনি আমার পরিষদের মানুষ, আপনার লগে আমি প্রতারণা করতাম না। আমি প্রথম তপু ভাইরও বিশ্বাস করছি না। আসলে আমার কাছে লাগছে যেমন না এটা সঠিক হইতো না, কারণ এগুলা মানুষে খোয়ায়, কইয়া মানুষে প্রতারণা করে। তো আমি নিছি না প্রথম বাক্কা কতদিনও আমি নিছি না। পরে মনের মাঝে আইলো যে কেন বাক্কা কতদিন থেকে দেখা যায় মধু, মধুর কোনো ডিসকালার হয় না, মধু বসে না, এরকম ভাবে দেখা যায় মধু ওখানে আছে। তখন আমার মনের মাঝে আইলো মধু তো কিনলাম অনেকখান থাকি, একটা মধু আমি কিনিয়া বা একটা মধু আমি কিনিয়া দেখি না কেন কিলা লাগে। তো আমি তপু ভাইয়ের কাছ থেকে একটা মধু কিনলাম, কেনার পরে নিয়ে আমি ব্যবহার করলাম। তো আমার ছোটোবেলা থাকি যখন বুঝ হয়েছে তখন থাকি আমার আগ্রহ হইল কি মধুর প্রতি। তো আমি মধু ব্যবহার করার পরে দেখলাম না, বাংলাদেশের মাঝে যদি কোনো সেরা মধু থাকে তাইলে তপু ভাই দেখান থাকি জানি না, তাই সুন্দরবন তাই সংগ্রহ করেন, খার কোম্পানি কিলা এটা আমি কইতাম পারতাম না। তবে আমি তপু ভাইরে জানি, তাই যে মধু দিলা এই মধু মানে অত্যন্ত ভালো এবং ফ্রেশ মধু। আমার কাছে লাগলো যেমন অত্যন্ত ভালো একটা মধু, যে মধুটা খাইলে উপকার হয়, বরঞ্চ এটার কোনো প্রতিক্রিয়া নাই, মানে পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এবং কি এটা খাইলে আমার কাছে লাগছে আমি যেটার লাগি খাই, যে কারণে খাই, বা মধু তো অনেক কারণ আছে, মধু খাওয়ার পিছনে অনেক কারণ আছে না, আমরা নবীজিও কইছেন মধু ব্যবহার করতাম, তো আমরা মধু ব্যবহার করছি, এটা অনেক কারণ যেটা এটার থেকে আমি মানে ভালো পাইছি। এবং শারীরিক যে বিষয়গুলা এই মধু খাইলে অনেক ভালো হয়, এটা আমি বাস্তব প্রমাণ পাইছি আসলে তপু ভাইয়ের কাছ থেকে মধু কিনিয়া। আমি এর লাগেও আজকে আইছি আর একটা মধু নেওয়ার লাগিয়া। আমি তৃতীয়বার যদি আজকে মধু নেই, তৃতীয়বার তান কাছ থেকে মধু নিয়ে আর আরও দুইজন কাস্টমার আমি পাঠাইছি, তান গেছে যে মধু কেনার লাগে, অবশ্য তাই আমি কাস্টমারের কাছে মধু বেচছে।
জি জি পাইছি।
আমি এর লাগি পাঠাইছি যে আমি আসলে কিতো হইতাম না, মানে কেউ মধু কিনিয়া প্রতারিত হইতো না এবং মধু কিনিয়া আমার গালি দিত না যে মানে মধু ফাটাইলে মধুগুলা খারাপ হয়ে গেল বা বাদ হয়ে গেল। তো যাই হোক, আমি এটাও তপু বাইরে কইতাম সেই আর যে আপনিও আপনার বিশ্বস্ততার জায়গায় ধরে রাখুন যেন, মানে এটারে যদি মানে আপনি প্রতারণার মাধ্যমে ওটা দিয়ে আপনি দশটা বানাইতে পারবেন, এটা বানাইলে মানুষে ও মধু দিয়ে আপনি আরো পাঁচটা বানাইতে পারবেন, বানাইয়ে আপনি সস্তায় বেচতে পারবেন।
রাইট রাইট।
তো আপনি জেলা বেচরা ওলা যদি বেচেন তাইলে আপনার নাম সুনাম এটা থাকবো। আমি ওটাও আপনার কাছে মানে মনে করি।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের মেম্বার মহোদয়কে, চমৎকার আসলে উপলব্ধি এখানে আসলে বিজনেস। ধন্যবাদ জানাচ্ছি কোনাই ভাইকে। আর যদি আপনি প্রয়োজন মধু নিঃসন্দেহে আসবেন, আপনার জ্ঞান বুদ্ধি দিয়ে কোনাই ভাইয়ের কথা দিয়ে নয়, আপনার নিজে যাচাই করে এসে মধু নিয়ে যাবেন। হ্যাঁ, এবং আরেকটা সুযোগ আমি সব ভিডিওতে বলে থাকি, যদি বেশি সন্দেহ হয় আপনার, আপনি খেয়ে তারপরেও টাকা দেওয়ার সুযোগ আছে, এই সুযোগটাও আপনি নিতে পারেন। এটা আমি কোনাই ভাইয়ের ক্ষেত্রেও দিয়েছি।
জি।
আর কোনাই ভাই অনেকদিন জিজ্ঞাসা করতে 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 মানে তারপরে নিয়ে ট্রাই করে দেখেছে, তারপরে আমাকে টাকা দিয়েছে। তো আপনাদের বেলায় সবার জন্য একটা সুযোগ আছে। সবাই ভালো থাকবেন। আমরা আপনাদের সবার অগ্রিম ঈদ শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।